সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Noborup টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামের সাথে আছে আমি পলি রানী। শুরুতেই আমার হাতে আছে দৈনিক সানশাইন। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে। মহানগর বিএনপির সম্মেলনে ভার্চুয়াল বক্তব্যে তারেক রহমান। জুলাই আন্দোলনের যারা প্রমিনেন্ট ফেস তাদের অধিকাংশ উত্থান ছাত্র অধিকার পরিষদ থেকে, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু। এছাড়াও বিএনপির পাঁচ নেতা ভোটের মাঠে, জামাতের প্রার্থী একক। এছাড়াও আরও আছে, দুর্গাপুরে হত্যাকাণ্ডের ঘটনার জেরে ফের হামলায় নিহত এক নারী সহ দুইজন আহত। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে হাঁটু ফর কাদায় দুর্ভোগ। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল বাংলাদেশ। নওগাঁর গেটকা প্রকল্প অবহিত সভা। পত্নীতলায় আন্তর্জাতিক আদিবাসী দিবস পালিত। এছাড়াও সাংবাদিক হত্যার প্রতিবাদে বদলগাছিতে মানববন্ধন। এ পর্যায়ে আমার কাছে আছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করছে, পতিত সরকার দেশের সকল সেক্টর ধ্বংস করে ফেলেছে, তারেক রহমান। রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে। ভারতে একের পর এক স্থগিত বিদেশি অর্ডার যাচ্ছে বাংলাদেশ পাকিস্তানে। এছাড়াও আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে দিতে হবে রেজাউল করিম। আছে সড়ক দুর্ঘটনায় নিহতের পরিবারের মাঝে চেক হস্তান্তর। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শেষের পাতায় রয়েছে তানুরে বারো টনের রাস্তায় চলছে চল্লিশ টনের ট্রাক, নষ্ট হচ্ছে রাস্তা। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, মেয়েদের হাত ধরে আরেকটি এশিয়া কাপে বাংলাদেশ। এছাড়াও রয়েছে সাংবাদিক তুহিন হত্যাকারীদের শাস্তির দাবিতে মানববন্ধন। তারা আন্তর্জাতিক প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, পৃথিবীর চেয়েও বেশি বয়সের উল্কপিণ্ড আমেরিকায় আছড়ে পড়েছে। সর্বশেষ আমার হাতে আছে দৈনিক সোনার দেশ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, পদ্মার পানির ন্যায্য হিস্যা পেতে আন্তর্জাতিক আদালতে যাব। রাজশাহী মহানগর বিএনপির সম্মেলনে তারেক রহমান। খেলাধুলা প্রসঙ্গে তারা একটি শিরোনাম করেছে, অঙ্কের খেলায় জিতে স্বপ্নের ঠিকানায় বাংলাদেশে। এশিয়ান কাপে প্রথমবার বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল। তারা খেলাধুলা প্রসঙ্গে আরও একটি শিরোনাম করেছে, দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশের যুবারা। এছাড়াও বড়পুকুরিয়া খনি থেকে আবারও কয়লা উত্তোলন শুরু। এছাড়াও আরও রয়েছে, যাচ্ছিলেন বিয়ে ঠিক করতে, পথে চোর সন্দেহে জামাই শ্বশুরকে পিটিয়ে হত্যা। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি দৈনিক সোনার দেশ শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, দুর্গাপুরে ভারী বর্ষণে আমন আবাদে প্রায় তিন কোটি টাকার লোকসান।
পাবনায় নিজের গলা নিজেই কেটে আত্মহত্যা করলেন বৃদ্ধা। এছাড়াও রয়েছে শিক্ষা ক্যাডারের রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে অন্য বিভাগ একীভূত করার প্রস্তাবের প্রতিবাদে রাবিতে মানববন্ধন। দর্শক, এই ছিল আমার কাছে রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় কিছু পত্রিকার শিরোনামগুলো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Noborup টিভির সাথেই থাকুন।